প্রতি বছরের মতো এই বছরও অনুষ্ঠিত হচ্ছে জেআইএস সম্মান 2024। Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি biswa bangla কনভেনশন সেন্টারে জেআইএস 2024 এর অনুষ্ঠানে। দেখে নেব জেআইএস সম্মানে কি হচ্ছে এবং কি বলছেন এখানকার বিশিষ্ট ব্যক্তিরা এই অনুষ্ঠানটি নিয়ে। তাহলে আর দেরি না করে আসুন দেখে নিই। জেআইএস 2024 এর স্পেশালিটি কি?
24 এই স্পেশালিটি জেআইএস সম্মান আজকে হচ্ছে, এটা আমার বাবা শুরু করেছিল 15-এ। তারপরে থেকে আমরা অন্য অন্য ডেটে বাবার স্মৃতিতে করেছিলাম। আর এইবার আমরা ডিসাইড করেছি প্রত্যেক বছরে 1 ফেব্রুয়ারিতেই ওনার বার্থডেতেই আমরা এটাকে প্রত্যেক বছরেই আমরা জেআইএস সম্মানটা মানাবো। এর মধ্যে আমরা প্রত্যেক ছেলেদেরকে পারফরমেন্স চেক করি, আর প্রত্যেক টিচারদের academic and performance of the যতটা মানে পাবলিকেশন, কতটা paper publication, book publication, article যা যা একাডেমির মধ্যে লাগে আমরা সব চেক করি। ওর মধ্যে যারা যারা বেস্ট থাকে তাদেরকে অ্যাওয়ার্ড দিই, আর ছেলেদের প্রজেক্ট থাকলে ওদের ক্যাশ অ্যাওয়ার্ড প্লাস যা সমান দুটোই দিই। তো আমরা চেষ্টা করি কি sports, culture, fashion show, debate সব জিনিসে ইনভলভ করে ম্যাক্সিমাম সব জিনিসের উপর বাচ্চাদের পারফরমেন্স চেক করা।
এই যে আপনি এত স্টুডেন্টদের কথা ভাবেন, স্টুডেন্টদের জন্য এত কিছু করেছেন, এখনো মনে হয় যে আরো কিছু করা বাকি আছে?
দেখুন, আমার বাবার স্বপ্ন ছিল, তো জিনিসের স্বপ্নের মধ্যে কি বাকি আছে যা চোখে পড়বো ওটাই ইনক্লুড করার চেষ্টা করবো।
প্রথমেই যেটা জানতে চাইবো, এই জেআইএস সম্মান এটা কত বছর ধরে হচ্ছে?
এটা এই বছরে ফোর্থ ইয়ার হচ্ছে, মানে ফোর্থ এডিশন। তো এটাতে আমরা পরপর প্রথমে আমরা 15 সালে করেছিলাম, তারপরে কিছুদিন বন্ধ ছিল, তারপর এই 22, 23, 24, এটা 24 হলো, মোট 4 বছর।
জেআইএস সম্মানের তাৎপর্য যদি একটু বলেন।
জেআইএস সম্মানের তাৎপর্য হচ্ছে আমরা এইখানে শিক্ষায়, সংস্কৃতিতে এবং খেলাধুলায়, এছাড়াও কোনো বিশেষ কৃতিত্বের জন্য আমরা আমাদের এই যে ছাত্র, শিক্ষক এবং যারা কর্মী আছেন তাদেরকে আমরা ইয়ে করি, সম্মান দিই, পুরস্কার দিই এবং এদেরকে আমরা অনুপ্রাণিত করি। কেন কি এরা যদি সম্মান পান, এরা যদি রেকগনাইজড হন, তাহলে ভবিষ্যতে এরা আরও ভালো করে কাজ করবেন এবং যারা পাচ্ছেন না তারাও হচ্ছে এটা দেখে উৎসাহিত হয়ে তারপর আরও ভালো করে তারা কাজের জন্য ঝাঁপাবেন বা তাদের স্ব স্ব ক্ষেত্রে তারা আরও গুণগুলোকে বিকশিত করবার চেষ্টা করবে।
আজকে কি বিশেষ বিশেষ ব্যবস্থা আছে এই অনুষ্ঠানে?
ব্যবস্থা মানে আমরা প্রত্যেকটা জিনিসকে খুব খুঁটিয়ে স্ক্রুটিনি করে আমাদের ইআরপিতে যেসব ডাটা আছে সেগুলোকে দেখে অ্যানালিসিস করে বিভিন্ন লোকের এক্সপার্ট ওপিনিয়ন নিয়ে ভোটিং থেকে সব কিছু করবার পরে আমরা এই অ্যাওয়ার্ডটাকে দিই এবং এই অ্যাওয়ার্ডটা পাওয়ার পর এই ছেলেমেয়েরা উৎসাহিত হয় এবং এটা একটা ফ্ললেস, মানে এখানে কেউ কোথাও আমাদের চ্যালেঞ্জ করতে পারে না। তার কারণ আমরা এমনভাবেই অ্যাওয়ার্ডটা করি যাতে ঠিক ডেটার উপর দাঁড়িয়ে ঠিক লোকটাকে বিচার করা।
অ্যাওয়ার্ড ছাড়াও আজকে কি কি ব্যবস্থা আছে?
অ্যাওয়ার্ড ছাড়া এখানে আর তো কালচারাল পারফরমেন্স, যারা সংস্কৃতে ভালো করেছেন ওদের সব পারফরমেন্স হচ্ছে, আপনারা দেখেছেন নিশ্চয়ই, নাচ আছে, গান আছে, একাঙ্ক নাটক আছে বা গিটার আছে, ইনস্ট্রুমেন্টাল আছে, এরা এগুলো সমস্ত পারফর্ম করে এবং আমরা এদেরকে একটা সুযোগ করে দিই।
আপনারা দেখছিলেন জেআইএস 2024 এর অনুষ্ঠানের কিছু ঝলক। অনেক প্রতিভাবানরা এখানে পুরস্কৃত হলো এবং কথা বলে নিলাম জেআইএস গ্রুপের সম্মানীয় ব্যক্তিদের সাথে। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরো ভিডিও দেখার জন্য চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।